তোর সঙ্গে জীবন
এত সুন্দর, মানে একদম সত্যি, মানে তুফানের মতোই ঝলকাচ্ছে এই মঞ্চটা। তুফান, তুফান, তুফান। Thank you, thank you, thank you. आज के शाम purnima mandi के नाम, आज के शाम फ्रेंडशिप क्लब के नाम एक बार जोरदार ताली हो जाए तमाम। Thank you, thank you.
সত্যি তুফান আমি চাইছি না, একটুখানি যদি গানের মাধ্যমে মনে মানে এত সুন্দর যেহেতু তুফান হলো, একটু হাওয়াটা হালকা হালকা দিলে খুব ভালো হতো। মানে প্রচন্ড গরম।
অবশ্যই প্রচন্ড গরম লাগছে, আর এই গরমের মাঝখানেও আমার ভাই বন্ধু এবং মা বোনেরা ছোট ছোট বাচ্চা কোলে নিয়ে এত সুন্দর অনুষ্ঠান দেখছেন, খুব ভালো লাগছে। অশেষ অশেষ ধন্যবাদ প্রদান করবো সকলকে আমার সাগিন সাকাম অর্কেস্ট্রা ব্যান্ড টিমের সঙ্গে, সাথে আমার purnima mandi সম্প্রদায়ের তরফ থেকে।
আমি কাঁদে কাঁদে জীবন ঘোচাবো। এখানে একটা কথা বলেছে, মনে হচ্ছে আর নয় যে বাঁচব, কাঁদে কাঁদে জীবন ঘুচাবো। মানে যারা নতুন নতুন রিলেশনে আছো তাদেরকে বলছি, মানে তোমরা এমন পর্যায়ে যেও না যে সে তোমাকে ছেড়ে চলে গেছে বলে তার জন্য আমি একদম জীবন দিয়ে দেবো, সেই পর্যায়ে যাব না। ভগবান আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে, যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন আমরা এনজয় করবো, তাই তো? জীবন ও তুই মোহন কাদালি আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবাই হারালি। মোহন কাদালি আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবাই হারালি। ও তোর ভালোবাসা কেন এত ছল রে, ও তুই পাগল বানালি। ও তোর ভালোবাসা কেন এত ছল রে, ও তুই পাগল বানালি, ও তুই পাগল বানালি। I love you, I love you.
কেমন একটু তালে তালে সকলে মিলে।
তোর সঙ্গে জীবন কাটাবো, মনে হচ্ছে নাই যে বাঁচবো, কাঁদে কাঁদে জীবন ঘুচাবো।
সোনালি।
তোর সঙ্গে জীবন কাটাবো, মনে হচ্ছে নাই যে বাঁচবো, কাঁদে কাঁদে জীবন ঘুচাবো, কাঁদে কাঁদে জীবন ঘুচাবো। ও তুই মোহর কাদালি আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবাই হারালি। মোহর কাদালি আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবাই হারালি। ও তোর ভালোবাসায় কেন এত ছল রে, ও তুই পাগল বানালি। ও তোর ভালোবাসায় কেন এত ছল রে, ও তুই পাগল বানালি, ও তুই পাগল বানালি।
কেমন আমার দিদি ভাইরা, আমার বোনেরা সকলে মিলে একসাথে বসে বসে।
পাগল বলে লোকে আমাকে, তোর স্মৃতি আছে যে বুকে, পাগল বলে লোকে আমাকে, পাগল বলে লোকে আমাকে। ও তুই মোহন কাটালি আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবাই হারালি। মন কাটালি আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমি সবাই হারালি। ও তোর ভালোবাসা কেনে এত ছলে, ও তুই পাগল বানালি। ও তোর ভালোবাসা কেনে এত ছলে, ও তুই পাগল বানালি, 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 ও তুই পাগল বানালি।